ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলা স্বাস্থ কমপ্লেক্সে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার একত্রিশ জুলাই দুপুরে নিম্নমানের খাবার পরিবেশন এবং হাসপাতালে মজুদ ওষুধ রোগীদের না দিয়ে বাইরের দোকান থেকে সংগ্রহে বাধ্য করার অভিযোগে এই অভিযান পরিচালিত হয়। দুদকের সমন্বিত ঠাকুরগাঁও জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আজমির শরীফ মার্জির নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। ছদ্মবেশে অভিযান শুরু করে তারা হাসপাতালের বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন এবং ভর্তি রোগীদের সঙ্গে কথা বলেন। অভিযান শেষে দুদক কর্মকর্তা মোহাম্মদ আজমির শরীফ মার্জি সাংবাদিকদের জানান, হাসপাতালে অভিযান চালানো হয়। এই সময় রান্নাঘর, গুদামঘর এবং বহির্বিভাগ ঘুরে দেখা হয়। রোগীদের দেওয়া খাবার নিম্নমানের এবং ডায়েট চার্ট অনুযায়ী নয় বলে নিশ্চিত হওয়া গেছে। তিনি আরও জানান, কিছু রোগ নির্ণয়ের যন্ত্রপাতি দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে থাকায় রোগীদের বাইরের ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে বেশি খরচে পরীক্ষা করাতে হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত তদন্ত করে সংশ্লিষ্ট দফতরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পত্র পাঠানো হবে। অভিযানে দুদকের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
মূলত দুর্নীতি দমন কমিশনের অনুমোদন ক্রমে আজকে আমরা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। আমাদের কাছে বেশ কিছু সুনির্দিষ্ট অভিযোগ ছিল, সেই অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা এখানে অভিযানটি পরিচালনা করলাম। তো আমি সংক্ষেপে আপনাদের একটু কি কি আমরা অ্যানোমালিস এখানে পেয়েছি এবং কি কি অভিযোগ ছিল সেটা আমি একটু বর্ণনা করতে চাই। মূলত এখানে প্রধান যে অভিযোগটা ছিল, এখানে এক্স রে মেশিন যেটা, সেটা দীর্ঘদিন থেকে এখানে অপারেটর না থাকার কারণে এটি অকেজো হয়ে পড়ে আছে। সরকারি টাকায় যে এত দামি একটা মেশিন এখানে কেনা হয়েছে, এটি নষ্ট হয়ে যাওয়ার সম্মুখীন হয়েছে আজকে। এবং এর ফলে এখানে যারা স্বাস্থ্য বিষয়ক যারা সেবা নিতে আসছে রোগীরা, তারা এখানে সেই পরীক্ষাটি না না করাতে পেরে বাইরে বেশি টাকা দিয়ে তাদের পরীক্ষা করাতে হচ্ছে। এটা একটা অভিযোগ ছিল। দ্বিতীয়ত, এখানে রোগীদের কমন একটা অভিযোগ ছিল যে তাদেরকে ঔষধ থাকা সত্ত্বেও ঔষধ প্রদান করা হচ্ছে না। তো আমরা এ ব্যাপারে এখানে যে ফার্মাসিস্ট রয়েছে ওনার রেজিস্টার চেক করেছি এবং আমরা দেখেছি যে উনি বেশ কিছু এখানে অ্যানোমালিস রয়েছে। যেমন দুই মাস যাবৎ উনি ওনার যে রেজিস্টারটি সেটি আপডেট করছে না। দুই মাস যাবৎ উনি কি ওষুধ দিচ্ছে, কতগুলো ওষুধ আর ওনার কাছে স্টকে থাকছেন, এটার কোনো ওনার কাছে কোনো সুনির্দিষ্ট কোনো তালিকা বা তথ্য নেই ওনার কাছে। তো আমরা ভাবছি যে এখানে একটি বেশ বড় অনিয়ম রয়েছে এবং আমরা ওনাকে শোকজ করার জন্য সুপারিশ করেছি। ওনার শোকজের জবাব জবাব পাওয়ার পরে সেই মোতাবেক আমরা কমিশনে আমাদের সুপারিশ প্রেরণ করব। এখানে আরেকটি অভিযোগ ছিল খাবার, নিম্নমানের খাবার প্রদান, ডায়েট চার্ট অনুযায়ী খাবার প্রদান করা হচ্ছে না। আমরা এখানে র্যান্ডমলি পাঁচ পিস, আজকে দেখলাম ব্রয়লার মুরগির মাংস এখানে দেওয়া হচ্ছে। আমরা পাঁচ পিস মাংস পরিমাপ করেছি, সেখানে পরিমাণে পাওয়া গেছে দুইশো সাতান্ন গ্রাম, কিন্তু ডায়েট চার্ট অনুযায়ী পাঁচ পিস মাংসের ওজন হওয়া উচিত ছিল ছয়শো দশ গ্রাম, অর্থাৎ অর্ধেকেরও কম মাংস এখানে প্রদান করা হচ্ছে। তো আমরা ঠিকাদারের চুক্তি বাতিল এবং তাকে কেন তালিকা কালো তালিকাভুক্ত করা হবে না এ মর্মে একটি শোকজ লেটার আমরা প্রদানের জন্য তাদেরকে সুপারিশ করেছি এবং শোকজ যে করবে শোকজের জবাব পাওয়ার পরে আমরা কমিশনে এই ব্যাপারে আমাদের সুপারিশটা প্রেরণ করব। এখানে আরো কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বেশ কিছু অনিয়ম ছিল। যারা নার্স নার্স রয়েছে তারা রোগীদের সাথে দুর্ব্যবহার করে, ঔষধ থাকা সত্ত্বেও ঔষধ প্রদান করেন না, এ ধরনের কিছু অভিযোগ ছিল। আমরা একটা আরেকটি মানে চাঞ্চল্যকর তথ্য বলি, সেটি হচ্ছে এখানে যে নার্সের নার্সদের যে ইনচার্জ রয়েছেন উনি আমাদের এখানে একটি ইনজেকশন আমরা জানতে চেয়েছিলাম যে এটার আপনি আমাদেরকে কতটুকু মজুদ আছে এবং আপনার রেজিস্টারে আপনি কতগুলো রিকুইজিশন পেয়েছিলেন সে অনুযায়ী আমাদেরকে বুঝিয়ে দেন। উনি বুঝিয়ে দিতে পারেননি, পারেননি বলতে উনি প্রায় সত্তরটার বেশি ইনজেকশন ওনার কাছে অ্যাক্সেস রয়েছে যেটা রেজিস্টারে কোনো লিপিবদ্ধ করা নেই। তো আমরা ওনাকে শোকজ করার জন্য বলেছি যে কেন এই সত্তরটা ইনজেকশনের কোনো লিখিত বা ডকুমেন্টে কেন নেই, এটা এটার জবাব উনি দিবে। জবাব পাওয়ার সাপেক্ষে আমরা কমিশনে আমাদের আমাদের দুদকের যে সুপারিশ এনফোর্সমেন্ট টিমের সেটা প্রেরণ করব। মূলত এই ছিল আজকের কিছু কমন অভিযোগের বিষয়। আমরা।